এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফকরুকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মস্তাদকে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো একশো এক হপ্তাহাদ হয়ে গেছে চাঁদা এলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার খুন হয়েছিল বুধবার কিন্তু আপনার যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই ঠিক অথচ সবার মাঝেই ঘটনা ঘটেছিল ঠিক না একজন বাংলাদেশি সাংবাদিকের খবর প্রকাশ করার মতো ঠিক না একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদি একজন মহিলা তার সন্তানকে হেরেছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলে তার নিজের মুখে শোনেন মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি শরিয়াতপুর বাস সব বন্ধ ষোলো মাসকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে অত আজকে আপনারা দেখেছেন পৃষ বিপি সাংবাদিক সম্মেলনে উর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা নিলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার এক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করতে হবে এই দায়িত্ব প্রশাসন গ্রহণ করতে হবে মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চালমের কুষ্টি বাংলাদেশের মাস্তারে বসুক বাংলাদেশের জন্য আমি ঘুমাতে পারি নাই দৃশ্য দেখ কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের আমি বিশ্বাস করতে পারি মানুষ জালেম কিভাবে হয় অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গোষ্ঠী শোনো এক আবু সাহিদ এক আবু সাহিদের হত্যায় আওয়ামী লীগের মাসনাককে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো একশো আগ হতায় বিএনপির বাস্তা হয়ে গেছে সোন তোমরা ভেবেছ হত্যা মামলা বিএমপি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ঠিক তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক তোমার সামনে মাথা নত করতে পারে ঠিক তুর্কিবাজরা তোমার পায়ের মধ্যে তৈল করতে পারে ঠিক ওয়াবই যক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে কিন্তু তা তোমার শিমে তো করবে না সেই ঘর তোমার দুর্বল হবে না আদর্শমান ব্যক্তির তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না ভাই আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটারবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিপ্রাওলিগ করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই দুর্নীতিবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদা সমর্থক দখলদার সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোন অবস্থাতে পারে না আলহামদুলিল্লাহ ইসলামী দল গুলো আশা করি ইনশাল ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেঈমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চা বুঝবে কত ধানে কত চায় বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ আমার সচেতন হয়েছে চাঁদাবাজদের কার মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরিত করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবেন না ইনশাআল্লাহ